তারা রাত্রে আধারে এই যে এই যে দেখেন, এই পুরা রাস্তার পরিস্থিতি কিন্তু সেম, এই যে এরকমই, এরকম পরিস্থিতিতে ওনারা এই ডালাইগুলা, রাস্তার ডালাইগুলা দিয়েছে।
আমাদের রাস্তার কাদার উপরে ডালাই চলিতেছে, এই ব্যাপারে আমাদের পৌরসভার সদস্য সচিব বিএনপির যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম সোহেল ভাই কিছু বলবেন।
যুবদলের সব আহ্বায়ক। কি বলবো, বলার কিছু না আসলে, আমি হতবাক। ঠিকাদাররা কোন বিবেকে যে জায়গাতে, আপনারা হয়তো ভিডিওতে পরিষ্কার দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখেন রাস্তার পরিস্থিতি, হাঁটু পর্যন্ত কাদা। এই কাদার উপরে একটু লক্ষ্য করলে দেখবেন, এই একটু সরত, এই যে কাদার উপরে শুধুমাত্র পলিথিন বিছিয়ে ঢালাই দেওয়া হচ্ছে। রাজীব,
কালকে তো কালকে পলিথিন দিছে না তো
রাজীব একটু সামনে আসো। এই যে দেখেন ঢালাইয়ের পরিস্থিতি, এই যে ওনারা পলিথিন বিছিয়েছে, এই পলিথিন বিছিয়ে এই প্যাক কাদার উপরে, এই যে এই যে এই যে পরিস্থিতি দেখেন, এই যে এই যে এই যে রাজীব এদিকে আসো,
দিতেছে আপনি দেন।
এই যে দেখেন পরিস্থিতি,
আর পায়ের গোড়ালি পর্যন্ত ডাই বাজা প্যাকের নিচে,
পলিথিনের জন্য হয়তো পা আরো ডাকতেছে না। এই যে দেখেন,
এই যে নিচে পানি, শুধু পানি আর পানি, পানি আর কাদা।
এই যে নিচে পানি আর পানি, পানি আর কাদা, এই যে দেখেন পরিস্থিতি। এই পরিস্থিতিতে ওনারা তড়িঘড়ি করে রাত্রে বাজে এখন প্রায় হয়তো দেড়টা মনে হয়, এই পরিস্থিতি তারা রাত্রে আধারে, এই যে এই যে দেখেন, এই পুরা রাস্তার পরিস্থিতি কিন্তু সেম, এই যে এরকমই, এরকম পরিস্থিতিতে ওনারা এই ডালাইগুলা, রাস্তার ডালাইগুলা দিয়েছে।
দেড়টা কিসের উপরে এই ডালাই দিতেছে আমাদের
আমি আমি এই কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, এভাবে কি রাস্তার ঢালাইয়ের কাজ দেওয়া সম্ভব নয় কি? রুলার ছাড়া এই প্যাক কাদার উপরে এই পলিথিন বিছিয়ে ঢালাই কি
দেওয়ার কোনো যৌক্তিক আছে কিনা?
দেওয়ার কোনো? এই যে দেখেন পরিস্থিতি দেখেন,
এই রাস্তা জাম্পিং করবো, হুদা হুদা জাম্পিং করবো।
এটা আমাদের দীর্ঘদিনের অবহেলিত একটা রাস্তা, অনেক দিনের কাঙ্ক্ষিত একটা রাস্তা।
দীর্ঘ পনেরো পনেরো বছরের অপেক্ষার ফলন।
আমরা সবাই খুশি হয়েছিলাম এই কাজটি কাজটি আপনার দীর্ঘদিন পরে সম্পন্ন হবে, এই জন্য সবাই আমরা অনেক খুশি, অনেক আনন্দিত ছিলাম। কিন্তু আজকের এই পরিস্থিতি দেখে আমরা আসলে হতবাক। আমি এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাদের সুষ্ঠু তদারকি প্রয়োজন এখানে, এবং যে ডালাইগুলা দিয়েছে এই প্যাক কাদার ভিতরে, এটার কি ব্যবস্থা নেবে এই প্রশ্ন রেখে আমি আমার।
কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো কিছু নেই, ইঞ্জিনিয়ারও নাই, কন্ট্রাক্টরও নাই।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, কোনো রোডস অ্যান্ড হাইওয়ের কোনো কর্মকর্তা, এমনকি এই ঠিকাদার প্রতিষ্ঠানের মূল ঠিকাদার কেউ আমি পাই নাই।
রোডস এন্ড হাই।
লেবাররা কাজ করছে ওনাদের মন মতো। এটা কিভাবে সম্ভব এই প্রশ্ন রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।